যাবো আমি গঞ্জরিয়ার ঘাটে স্নান করতে, কিন্তু একা কি করে যাই? রয়েছে দাসী, দাসীদেরকে ডেকে আমি গঞ্জরিয়ার ঘাটে স্নান করতে যাব।
চলে এসেছি রানীমা, আমরা
আশীর্বাদ করি মা।
আপনি না ডাকার আগেই চলে এসেছি।
বেশ মা, আমি তোমাদেরকে স্নান করতে নিয়ে যাব গঞ্জরিয়ার ঘাটে, তোমরা যাবে না?
বলুন। তাই কেন যাব না রানীমা, অবশ্যই যাব।
বেশ, তাহলে চলো।
চলো।
কিন্তু দাসী,
বলো।
একটি গান গাও, ঠিক গানের ছন্দে আমরা পৌঁছে যাব।
গান বলবো রানীমা?
বলো।
ঠিক আছে। ও বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার মন জড় জহর, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর। তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার মন জড় জহর, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর। আর অরণ্য জঙ্গলার মাঝে আমার এখান ঘর, অরণ্য জঙ্গলার মাঝে আমার এখান ঘর, ভাইও নাই বান্ধব নাই কি লইবে খবর মোর, ভাইও নাই বান্ধব নাই কি লইবে খবর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার মন জড় জহর, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর, পিরিতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পহর।
ও বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার মন জল জয়, প্রীতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পর, প্রীতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পর, প্রীতি শিখাইয়া হায় আমায় কইরা দিলি পর। রানীমা, রানীমা, সর্বনাশ হয়েছে, আমরা মনে হয় পথ ভুল করেছি।
মা দাসী, তোমরা কি লক্ষ্য করেছো? কেন কেন কেন?
দেখতে পাচ্ছ না, প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যেতাম, ওইখানে একটি কুড়ে পাতার তাল ঘর ছিল, আর এখন কত বড় অট্টালিকা হয়েছে।
সত্যি বলেছ দাসী, তুমি ডেকে দেখো তো এই বাড়িটি কার?
দেখো বুনু ডাক,
বাড়ির লোক বাড়িতে আছো?
রে এখানে কুড়ে পাতার তাল ঘর ছিল।
বাড়িতে আছো তো দরজাটা খুলো।
কি আমাদের ঘুম থেকে উঠে আসলো নাকি রে?
জোরে ডাক। বলি বাড়িতে কেউ আছো? থাকলে আসো, না থাকলেও আসো।
মানে বড়লোক হওয়া এক জ্বালা, মানে বড়লোক হতে না হতে ভিখারির আমদানি লেগে গেল একবারে। দাঁড়া দাঁড়া যাচ্ছি, তিনতলার উপর আছি, নামছি, দাঁড়া।
ও মা, তোমাকে তো খুব চেনা চেনা মনে হয়।
এ চেনা চেনা লাগে, তবুও চেনা।
বুনু দেখ তো চিনিস নাকি লোকটাকে?
হিরে রে,
আমি লোক, মুই বেটি চাওয়াল লোক।
ও বেটি চল তাই।
হিরে কাদের বাড়ি?
তুই আমার বাড়িতে এসে নাম ধরছিস হিরে? আমার শরীর থেকে বুঝতে পারছিস না আমি কি এখন? আমি হিরিং দিরিং।
হ্যাঁ রে,
কি ইস, হাত দিবি না, কালো হয়ে যাবে। কত কষ্ট করে দোকান।
ওই তুই না ওই যে মাছ ধরে দুটো ছেলে, ওদের মধ্যে একজনের বউ না তুই?
কি আমার স্বামী ঝালু, আমার ঠাকুর মালু, ঠাকুর
ওটা তো স্বামী ঝালু, তুই ঝালুর বউ। ওই তোদের তো ছোট্ট কুড়ে পাতা তাল ঘর ছিল, এত বড় বাড়ি কি করে হলো?
কুড়ে পাতার তাল ঘর ছিল, তাল পাতার কুড়ে ঘর ছিল।
তাহলে তাল পাতার কুড়ে ঘর।
হারাম দাদি বেটি চেংড়া।
আচ্ছা, আমার বাবা মা কোনোদিন স্কুল পাঠায়নি তো, তার জন্য মুখে উঁচা নিচা হয় না রে।
হ্যাঁ, এখন যাবি তো স্কুলে গেলে বেশি করে খাবার পাবি জানিস, সোয়াবিন পাবি, মাঝে মাঝে ডিম।
এত বড় লোক কি করে হলি সেটা বল আগে।
আর তোরা কে রে আমার বাড়ি তোরা হুড়কি মারছিস মানে? হ্যাঁ,
আরে কাজ করতে
মারবো না।
এমন একটা চড় মারবো তো চুন চুন পায়খানা করবি জানিস।
আসছে বলে।
তোদের সাথে কি আছে?
রানীমা আছে।
আমার ঠাকুর মানে আমার স্বামীকে বললাম যে একটা কাজের লোক নিয়ে আসো, দুটা নিয়ে চলে আসছে। কি বলি রানীমা আছে?
হ্যাঁ।
এ মা, এসুন এসুন রানীমা বেসুন।
ভীষণ
হ্যাঁ, এটা ভদ্র ভাষা বুঝলেন না?
বলে যে আসুন, আসন গ্রহণ করুন।
বসুন বসুন।
না হিরে, আমি বসবো না।
বসবেন না?
না।
কয়েকটা নারকেল নাড়ু করেছিলাম, খেয়ে যেতেন।
আচ্ছা, পরে দেখা যাবে।
বাচ্চা হয়ে যাবে তখন পরে যে।
আমি বলতে চাইছি যে
হুম,
এটি কার বাড়ি?
ও আপনি ও কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের বাড়ি। আমার সোনা গয়না দেখে বুঝতে পারছেন না?
এটি তোমাদের বাড়ি? হিরে, তোমাদের তালপাতি করে ঘর ছিল, এক রাত্রিতে অট্টালিকে বাড়ি হয়ে গেল।
আর বলবেন না, একটা ঘটনা আছে জানেন?
কি ঘটনা?
আমার স্বামী আমার ঠাকুরপো মাছ ধরতে গেল নদীতে, আর নদীতে গিয়ে মাছ ধরতে গিয়েই এক নতুন দেবীর সাথে সাক্ষাৎ হয়েছিল।
নতুন দেবী
হ্যাঁ, আর ওই দেবীর পুজো করে আমাদের তেল তেলা বাড়ি।
তেলতেলা, বড় যে তিনতলা, সেই দেবীর পুজো করে এত বড় বাড়ি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনতলা, বাপরে। মানে হঠাৎ বললাম যে হাওয়া বলতে বাবা বলে ফেলছি আর কি।
হিরে, তুমি আমায় শোনাবে
হ্যাঁ, সে দেবীর নাম হচ্ছে মা মনসা।
মা মনসা?
হ্যাঁ,
এ কি হিরে, সেই দেবীর নাম শুনে যেন আমার বুকখানা ফেটে যাচ্ছে।
বলেই ভুল করলাম মনে হয়।
আমারও মন চাইছে সেই দেবীর আমিও পুজো দেব।
আপনি করবেন?
হ্যাঁ,
আপনি ঠিক বলেছেন, এই মায়ের পুজো সবাই করতে পারে জানেন।
সবাই পারেন
হ্যাঁ, কিন্তু রানীমা আপনি যাচ্ছেন কোথায়?
স্নান করতে।
স্নান সারেননি?
না তো?
স্নান সেরে আসেন আর ঘট বাড়ি দেবার কিভাবে পুজো করতে হবে আপনাকে বলে দেবো।
ঠিক আছে দাসী, চলো চলো, এই মুহূর্তে আমরা স্নান সেরে আসি।
হ্যাঁ,
চলুন রানীমা।
যা
এই তো রানীমা নদীর ঘাটে চলে আসিছি।
শ্যাম্পু করে এলেন রে, পাউডার মাখে এলেন রে, সাজেলে লয় সজনী,
হিরে
সুরমা লাগাইলেন রে।
হিরে
কে যে আবার চলে এলে চুল শুকার সময় পাবো না।
হিরে হিরে, আমি চলে এসেছি।
কে? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান আসছি। এই তোরা বড় বাড়িতে কিভাবে আসছো তোর হুঁশ জ্ঞান নাই?
না
একবার ক্ষমা করে দিলাম, বারবার ক্ষমা করে দেবো?
কেন রে?
এখানে কনিং বেল আছে তোর জানিস না? টিপলে বাজবে ভিতরে,
খেয়াল করে নাই।
খেয়াল করিস নি?
না দিচ্ছি।
টিপে দেখবো ভিতরে বাজবে, টিপে
হ্যাঁ কেমন আওয়াজ করছে রে?
একবার টিপ।
কেমন আওয়াজ করছে যে?
কেন আমার কাছে জানিস বহিন?
কেমন?
যখন জানেন কত কষ্ট করেছি আগে,
কি কষ্ট করেছ?
ছাগল আর ভেড়া পুষতাম জানেন।
ও
হ্যাঁ, তো এখন বড় লোক হয়েছে, ওদেরকে বিক্রি করে দিয়েছি। এখন বড় লোক হয়েছে, ছাগল ভেড়া পুষি মানুষের নিন্দা করবে না বলেন তো মা মাসিরা বলেন? ওই জন্য বিক্রি করেছি, ওদের মায়াটা বলতে পারেনি জানেন।
তার মানে সেই,
ওই জন্য ঘরের কনিং বেলটা লাগিয়েছি, ওই আওয়াজ যেন ও তো টিপলেই যেন মনে পড়ে যায়।
ও তার মানে রিংটং রেখেছো তাই তো?
হ্যাঁ, টিপলেই মনে পড়ে যাবে যে কেউ ছাগল ভেড়া এসছে, না মানে কি অন্য জন্য কেউ এসছে আর কি।
হিরে, অনেক বিলম্ব হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, ঘর বাড়ি নিয়ে আসি। ওই ঘরটা দেখি, ঘর দেখি কিনা কেন রে, দেখ রে ঘরটা রে।
হিরে, এই নতুন দেবীর ঘর বাড়ি আমার রাজপ্রাসাদে নিয়ে যাব, আমার তো এমন কোনো জানা নেই,
হ্যাঁ হুম, রানিমা আমি বলে দেবো কি করে কি করতে হয়।
বলে দাও।
এ মায়ের পুজো করতে বেশি কিছু লাগে না। 7টা চিনি, 8টা কচুর পাতা, চিনি, বাতাসা, দুধ, খই, কলা এসব দিলেই মা সন্তুষ্ট। আর কোন সময় দিবেন? ভাদ্র মাসের সংক্রান্তি, শ্রাবণ মাসের সংক্রান্তি। না, সংক্রান্তি দিলে হবে না, শুধু সংক্রান্তি দিলে মনসা গান পাটির গান খুঁজে পাবে?
কেন?
মানে যে কোনো তিথি থেকে দিলেই হবে আর কি।
আচ্ছা হিরে, আমি তো তোমার কাছে সবকিছু শুনলাম, কিন্তু আমি তোমায় বলতে চাইছি কি, আমি চম্পকনগরীর রাজরানী, সবাই আমায় চেনে, কিন্তু এই নতুন দেবীকে আমার রাজপ্রাসাদে নিয়ে যাব, আমি মনে মনে স্থির করেছি যে আমি স্বর্ণথালে পুজো দেব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘরটা ধরেন আমি বলছি, আপনি বড় লোক, আমি বড় লোক, স্বর্ণথালায় পুজো দিতে পারবো, কিন্তু এই যে গরিব মানুষ যারা কি করবে, কোথায় পাবে স্বর্ণথালা? তাই মা বলেছে কচুর পাতায় পুজো দিলে গরিব দুঃখী সবাই পুজো করতে পারবে, জানেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই মা বলেছে আমি কচুর পাতাতে পুজো দিলেই সন্তুষ্ট।
বেশ বেশ, তাহলে মায়ের ঘর বাড়ি আমি নিয়ে যাই।
হ্যাঁ, মাথায় নেন, মায়েরা উলুধ্বনি দেন, ঘর বাড়ি দেখলে উলুধ্বনি দিতে হয়, দেন।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় পদ্মাবতী কি জয়, জয় বিষহরি কি।
দুবার ভালো দিলাম, আমি লাস্টে দম মানে শুকাই গেছে আর কি,
সত্যি গো, এই নতুন দেবীকে আমার রাজপ্রাসাদে আমি নিয়ে এলাম, মনের আনন্দে আমি পুজো দেব, মনের হরিষে আমি পুজো দেব।
তোমারি পূজা করি মা, মনসা মায়া মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। তোমার পূজা করি মা মনসা মায়া মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
আস্তিক জননী মাতা মা মনসা, ত্রিনয়নী চতুর্ভুজা মা মনসা। রিমিঝি মাঝিমি রিমিঝি রিমঝি মাঝিমি রিমিঝি, রিমিঝি মাঝিমি রিমিঝি রিমঝি মাঝিমি রিমিঝি। তোমার পূজা করি মা মনসা মায়া মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
দুগ্ধ দেব কলা দেব মা মনসা, ঘন্টা বাজে শঙ্খ বাজে মা মনসা। আরে রিমিঝিম আছে মিজি মিঝিম, রিমিঝিম আছে মিজি মিঝিম, আরে রিমিঝিম আছে মিজি মিঝিম, রিমিঝিম আছে মিজি মিঝিম।
ওম
তোমার পূজা করি মা মনসা মায়া মা। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। ত্রিনয়নী চতুর্ভুজা মা মনসা, অন্তর্যামিনী মা গো তুমি মনসা। আরে রিমিঝিম আছে মিজি মিঝিম, রিমিঝিম আছে মিজি মিঝিম, আরে রিমিঝিম আছে মিজি মিঝিম, রিমিঝিম আছে মিজি মিঝিম। তোমার পূজা করি মা মনসা মায়া মা। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মা মনসা দেবী কি, জয় জয় পদ্মাবতী কি, জয় জয় বিষহরি কি। বাবার উত্তরি মায়ের উত্তরি দি। আমি মা মনসার পুজো করছি, আমার এই চম্পকনগরীর নিয়ম আছে।
সনকা, একে তুমি আমার ফিরতে বিলম্ব হয়েছে দেখে তুমি একাকিনী পূজা মণ্ডপে বসেছ, আর আমি ওইদিকে নির্জন স্থানে শিব সাধনা করে পেয়েছি পিতার কাছ থেকে আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র, মাতার সাধনায় পেয়েছি এ হ্যাঁ তালের অস্থি।
স্বামী সত্যি গো,
কিন্তু সনকা, কি তুমি হঠাৎ ঘটা করে ও কার পুজো করতে চলেছ?
বলো। স্বামী গো, এক নতুন দেবীর আমি পুজো করছি গো।
নতুন দেবীর পুজো করতে চলেছ?
হ্যাঁ স্বামী,
সনকা, আজ তুমি আমার মঙ্গল কামনার্থে এমন কোন নতুন দেবীর পুজো করতে চলেছ যা তুমি একে সনকা, তুমি পুজো করছো নাকি তোমার নতুন দেবীকে অপমান করছো?
বলো। স্বামী, এই কি বলছো? না স্বামী না, আমি সেই দেবীকে অপমান করবার জন্য এই চম্পকনগর নিয়ে আসছি।
এই অপমান ছাড়া আর কি বলে সনকা? নিত্যদিন হর গৌরীর চরণে পুষ্প দেই, হর গৌরীর নৈবেদ্য সাজাই স্বর্ণ থালে, আর আজ তুমি এমন কোন দেবীর পুজো করছো যার নৈবেদ্য সাজিয়েছ কচুর পত্রে? এই দেবীকে অপমান ছাড়া আর কি বলা যায় সনকা?
স্বামী গো, সেই দেবীকে আমি মস্তকে ধারণ করে নিয়ে এসেছি আমার এই চম্পক নগরে, মনের আনন্দে পুজো দিচ্ছি। কিন্তু স্বামী, আমার পুজো দেওয়া সেরে গেলে আমি তোমায় সব বলে দেবো গো।
সনকা, আজ তুমি যেমনি ভাবে তোমার নতুন দেবীর চরণে পুষ্প দিতে চলেছ, আমার তো মন চায় আমার চম্পকনগরে প্রজাবর্গ মঙ্গল কামনার্থে তোমার দেবীর চরণে পুষ্প দেই।
স্বামী গো, সত্যি আমি তোমার কাছে অনুমতি না নিয়ে পুজোয় বসে গেছি, তুমি আমায় মার্জনা করবে।
আমি বলছি তোমার দেবীর নাম কি?
বেশ, তুমি যখন শুনতে চাইছো তাহলে আমি বলবো স্বামী, নতুন দেবী আবির্ভূত হয়েছে, নাম তার মা মনসা।
কাকে তুমি দেবী বলে প্রতিষ্ঠিত করেছ? কে দেবী? যার গলে সাপের মালা, সে কি হতে পারে দেবী? এই মুহূর্তে বন্ধ করো ওই দেবীর পুজো।
না না স্বামী না, এ পূজা তুমি আমায় বন্ধ করতে বলো না। হ্যাঁ
তুমি ওই পুজো বন্ধ করবে না, কিন্তু আমি আমার প্রাসাদে কোন রাক্ষসের পুজো হতে দেব না।
না স্বামী, না স্বামী না, এই দেবীকে অপমান করতে গেলে বংশীতে বাতি রাখি না স্বামী।
অপমান? তুমি যাকে দেবী বলে প্রতিষ্ঠিত করেছো সে কখনো দেবী নয়।
হে কি বলছো তুমি?
সে দেবী নামে রাক্ষসী, সে দেবী নামে রক্ত খেতে পিশাচিনী।
না গো না স্বামী,
তুমি যখন তার পুজো বন্ধ করতে পারবে না, দেখো এই মুহূর্তে তোমার দেবীর ঘর আমি ভেঙে।
না স্বামী না।
কি করলে? কি করলে চাঁদ সওদাগর? হ্যাঁ চাঁদ সওদাগর,
তুই এসেছিস আমার প্রাসাদে, তুই চাস আমার হাতে পুষ্প, ধরিব তোর চুলের মুঠি, তোর মুখে মারিব লাথি।
এই চাঁদ সওদাগর এসেছি।
মহানন্দে তোর গৃহে তোর হস্তে পুজো নিবার ঘোষণা দিয়ে কি করলি আমার? অপমান চাঁদ সওদাগর।
সত্যি তো আমি তোমার চরণে পুষ্প না দিয়ে অপমান করে বড় ভুল করে ফেলেছি। তবে তো ভুলের প্রায়শ্চিত্ত আমায় করতেই হবে। আমি দেবীর মস্তকে পদাঘাত করেছি, আর সেই দেবীর প্রায়শ্চিত্ত যদি না করি তাহলে তো আমি পাপী, মহাপাপী হব। বেশ, তুমি যখন আমার প্রাসাদে এসেছো পুজো নিতে, নিশ্চয় আমি তোমার চরণে পুষ্প দেব।
হ্যাঁ চাঁদ, আমার পুজো করবি?
হ্যাঁ, চিত্রগুপ্তিতে দাঁড়াও, আমি নিশ্চয় তোমার পুজো করব।
তবে আমায় কি করতে হবে?
আমার হাতে পুজো নেওয়ার এতই সাধ। বেশ, এ নাও তবে, এ মুহূর্তে তোমার চরণে পুষ্প দেব। ওরে রাক্ষসে, পুজোর বদলে দেব তোর।
তোর গায়ে পুরো যায় অঙ্গ খানি।
একটা কথা জেনে রাখে, প্রতিজ্ঞা করেছি আমি, যে হস্তে পূজেছি সুলমারি, সে হস্তে না পুষ্প তোর মতো রাক্ষসী করি।
যে হস্তে বুঝেছিস দেব সুরমানি, সে হস্তে পূজিত হবে শিবের নন্দিনী।
কখনোই চাঁদ মরিয়া মরিয়া চাইবে না সাধন, কোনদিনও দেবে না তোর চরণে এই চাঁদ পুষ্পজ।
আর পুজোর কারণে আসি, পুজো পেলে বড় খুশি রে, কি ও হরে ওই আরে হ্যাঁ পুজোর কারণে আসি,
তাই নাকি? বুঝো
আরে পুজোর কারণে আসি, পুজো পেলে বড় খুশি রে, কি ও হরে ওই আরে হায়। এবার আমার পুজো দাও। কি সৌদাগর সৌদাগর তাকে করো মনসারে পূজা কি হরে ওয়ারি।
আমি করবো তোর পূজা। ওরে পুজো যদি দিবি রে কানি, সম্মুখে দাঁড়ানা দেখি রে, কি ওরে ওরে হায়। কানি রে কানি রে, তোর পূজা আছে পদতলে, কি ওরে ওরে হায়। শুনেছিস? তোর স্থান শুধুমাত্র আমার পদতলে।
না না, করছি আমি, চাঁদকে আমায় বুঝিয়ে বলতে হবে। স্যার আজকে যদি আমার পুজো করো তুমি, তুমি কি কিভাবে জানো চাঁদ? তবে শোনো, আরে যারা করে মনে পূজা তারে করি গো নিরাধারে, কি হরে ওয়ারি। নারী যারা করে মনে পূজা তারে করি গো নিরাধারে, কি হরে ওয়ারি।
আমাকে
সৌদাগর সৌদাগর তাকে করো মনসারে পূজা, কি হরে ওয়ারি।
তুই আমায় ধনের লোভ দেখাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ
ভেবেছিস তোর ধনে ললায়িত হয়ে তোর চরণে লুটিয়ে পড়ব?
হ্যাঁ সত্য
শিবের ধনে ধনী আমি, তোর ধনে কি খালি আছি রে? কি ওরে ওরে হায় হায়। কানি রে কানি রে, শিবের ধনে পূর্ণ মোর ভান্ডার, কি ওরে ওরে হায়। শুনেছিস? শিবের ধনে পূর্ণ মোর ভান্ডার,
সৌদাগর, বেশ, তোর সম্মুখে থেকে আমি বইমুখে ফিরিয়ে যাচ্ছি।
কোনদিনও তুই আমার চরণে পুষ্প পাবি না। ওরে বেবিচারী নারী, এসেছিস তুই আমার প্রাসাদে, তোকে আমার প্রাসাদ থেকে করবো দূরীভূত।